রাজ্যে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করার প্রচেষ্টা জারি, তথাপি রাজ্য সরকার শান্তি বজায় রাখতে সচেষ্ট এবং রাজ্যে বর্তমানে শান্তি বিরাজমান, জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
রাজ্যের ক্লাব সংস্কৃতিতে বর্তমানে অভূতপূর্ব পরিবর্তন পরিলক্ষিত। একটা সময় ক্লাবগুলো নিজেদের মধ্যে ছিল মারামারি, হানাহানি, অস্ত্রের আস্ফালন। সেই ক্লাবগুলোই এখন সমাজ সংস্কার, শিল্প সংস্কৃতি বিকাশে মনোযোগী। এমনই একটি ক্লাব রাজধানী agartala র শহর দক্ষিণাঞ্চলের ভট্টপুকুরস্থিত শুকতারা সংঘ। সম্প্রতি প্রায় 1 কোটি টাকা খরচ করে শুকতারা সংঘের তিনতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হয়েছে। বৃহস্পতিবার ফলক উন্মোচন করে শুকতারা সংঘের নবনির্মিত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ বিধায়িকা মীনা রানী সরকার এবং অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী Manik Saha. রাজ্যে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করার প্রচেষ্টা জারি, তথাপি রাজ্য সরকার শান্তি বজায় রাখতে সচেষ্ট এবং বর্তমানে রাজ্যে শান্তি বিরাজমান বলে তিনি নিজ ভাষণে জানিয়েছেন।
আজকে যারা আগে ছিল তারা অনেকে নেই, এখন যারা আছে তারাও বয়স হয়ে যাবে, এরপরে নতুন জেনারেশন তারা আসবে। কিন্তু একটা আদর্শের উপর ভিত্তি করে যখন কোনো জায়গায় তার ফাউন্ডেশন তৈরি হয়, সেই ধারাই কিন্তু আগামী দিন চলবে। আমরাও সেই ধারায় আমরা চলার চেষ্টা করছি। tripura তে এখন শান্তি বিরাজ করছে, অনেকে চেষ্টা করে এখানে বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি করার, আমরা কিন্তু সাথে সাথে তাকে আমরা চেষ্টা করি যাতে কোনো অবস্থায় অশান্তির সৃষ্টি না হয়। কিন্তু এটা একমাত্র সম্ভব হবে সবাই মিলে যদি আমরা কাজ করি তবেই সেটা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানে এলাকার প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপনের বিষয়টি ছিল প্রশংসনীয়। স্বয়ং মুখ্যমন্ত্রী এই প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপন করেন। এছাড়া প্রবীণদের তৈরি করে যাওয়া ভিত্তির উপর নির্ভর করে যে শুকতারা সংঘের নতুন ভবন স্বরূপ এই বিশাল ইমারত তৈরি হয়েছে, তা নিজ ভাষণে মনে করিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.